হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের হিস্ট্রির উপর কিছু জিকে কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো, প্রত্যেকটা কোয়েশ্চেনের প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এসএসসি বলো, WP GK, WP SI, WP জন্য তোমার WBCS এর জন্য প্রত্যেকটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, ওই যে ভারত ছাড়ো আন্দোলনের একজন দলিত নেতার নাম হচ্ছে শান্তিবাই ভালেরাও। 2 নম্বর দেখো, যে বিদেশি ভারতে বিপ্লবী আন্দোলনের অনুপ্রেরণা জুগিয়েছিল ভগিনী নিবেদিতা। ভগিনী নিবেদিতা ভারতীয় বিপ্লবের উদ্যোক্তা বলেছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। যে নারী হাতে বাংলার গভর্নর স্ট্যালিন জ্যাকসন নিহত হন, এটা হচ্ছে বীণা দাস। তা হচ্ছে জয়শ্রী পত্রিকার প্রকাশ কে করেন? হচ্ছে লীলা নাগ। লীলা নাগ যে সংঘের সঙ্গে যুক্ত ছিলেন, এটা হচ্ছে দীপাবলি ছাত্রী সংঘ। ভারতের প্রথম বিপ্লবী মহিলা শহীদ হয়েছিলেন, এটা হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার। 4 নম্বর হচ্ছে 8 নম্বর, প্রীতিলতা ওয়াদ্দেদারের বিপ্লবী সংগ্রামের গুরুত্বপূর্ণ ঘটনা হলো চট্টগ্রাম লুণ্ঠন যেটা বলে। 9 নম্বর বলছে ভারতের বাইরে ভারতীয় নারীদের সামরিক কাজে লাগানোর প্রথম পরীক্ষামূলক উদ্যোগ হলো রানী ঝাঁসি রেজিমেন্ট। 10 নম্বর দেখো কি বলেছে, বলছে যে ঝাঁসি রানী রেজিমেন্ট প্রধান দায়িত্ব ছিলেন ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথন। 11 নম্বর বলছে যে রাজনৈতিক আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয় 1975 সালে। 12 নম্বর হচ্ছে ডন সোসাইটি প্রতিষ্ঠা হচ্ছে সতীশচন্দ্র মুখোপাধ্যায়। 13 নম্বর হচ্ছে ডন সোসাইটি প্রতিষ্ঠা কবে হয়েছিল? 1902 সালে। 14 নম্বর হচ্ছে কলকাতা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম কমিটি প্রতিষ্ঠিত হয় 1905 সালে। 15 নম্বর হচ্ছে অ্যান্টি সেকুলার সোসাইটি প্রতিষ্ঠা হয়েছিল 1905 সালে। 16 নম্বর বলছে ভারতে যে আন্দোলন ডাক প্রথম নারীরা সাড়া দেয় সেটি হচ্ছে রাওলাট সত্যাগ্রহ 1919। 17 নম্বর বলছে ভারতীয় পত্রিকার সম্পাদক ছিলেন সরলা দেবী চৌধুরানী। 18 নম্বর হচ্ছে বাসন্তী দেবী সুনীতি দেবী ছিলেন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, এটা হচ্ছে অহিংসা অসহযোগ আন্দোলন। বাসন্তী দেবী ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রী। 20 নম্বর হচ্ছে বি আম্মা নামে পরিচিত কে ছিলেন? এটা হচ্ছে আবিদা বানু। 21 নম্বর দেখো বলছে বাংলা স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত, এটা নেতৃত্বের নাম হচ্ছে কুমুদিনী বসু। 22 নম্বর হচ্ছে গান্ধী ডান্ডি অভিযান শুরু হয় কত সালে? এটা হচ্ছে 1930 সালে 12ই মার্চ। 23 নম্বর বলছে ধরসানা লবণ সত্যাগ্রহ নেতৃত্ব দিচ্ছিল সরোজিনী নাইডু। 24 নম্বর বলছে মুম্বাই লবণ উৎপাদন কেন্দ্র আমন্ত্রণ নেতৃত্ব দেন, এটা হচ্ছে কমলা দেবী চট্টোপাধ্যায়। 25 নম্বর হচ্ছে সত্যবালা দেবী আশালতা সেন যে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন। 26 নম্বর হচ্ছে গান্ধী বুড়ো নামে কে পরিচিত ছিলেন? এটা হচ্ছে মহাত্মা গান্ধী।
27 নম্বর হচ্ছে তাম্রলিপ্ত জাতীয় পতাকা জাতীয় সরকার গঠিত হয়েছিল 1942 সালে তমলুকে। 24 নম্বর হচ্ছে ভগবানী সেন সংগঠিত হয়েছিল মেদিনীপুর তমলুকে। 29 হচ্ছে তোমার রেডিও ট্রান্সমিটার মাধ্যমে গান্ধী করেঙ্গে অথবা মরেঙ্গের আদর্শ প্রচার করেন উষা মেহতা। 30 নম্বর হচ্ছে আসামে ভারত ছাড়ো আন্দোলন যে নারী ভূমিকা গুরুত্বপূর্ণ পালন করে, এটা হচ্ছে কনকলতা বড়ুয়া। তবে 31 নম্বর দেখো বলছে রামপা উপজাতি বসবাস করেন, এটা হচ্ছে গোদাবরী উপত্যকায়। 32 নম্বর দেখো কি বলেছে, বলছে work of the peasant party প্রতিষ্ঠিত হয় 1928 খ্রিস্টাব্দে। 33 নম্বর বলছে worker and the peasant party যুক্ত করেছিলেন সাইমন কমিশন বিরোধী আন্দোলন। 34 নম্বর হচ্ছে দ্বার ভাঙা কিষাণ আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিলেন স্বামী বিদ্যানন্দ। 35 নম্বর হচ্ছে সরলা দেবী চৌধুরানী স্থাপিত নারী সংঘের নাম হচ্ছে ভারত শ্রী মহামণ্ডল। 36 নম্বর হচ্ছে ওমেন ইন্ডিয়া অ্যাসোসিয়েশন গড়ে উঠেছিল 1917 সালে। 37 হচ্ছে অল ওমেন কনফারেন্স গড়ে উঠেছিল 1927 সালে। 34 বলছে যে প্রতীকে বয়কটে প্রস্তাব প্রচার করা হয় সেটা হচ্ছে সঞ্জীবনী পত্রিকা। 39 বলছে লক্ষ্মী ভাণ্ডার প্রতিষ্ঠিত করেন সরলা দেবী চৌধুরানী। 40 নম্বর হচ্ছে বাংলার নারী সমাজের অরন্ধন দিবস পালন করে, আরন্ধন দিবস, এটা হচ্ছে 1905 সালের 16ই অক্টোবর। 41 বলছে প্রথম রাখি বন্ধন, এটা হচ্ছে 1905 সালের 16ই অক্টোবর। 42 হচ্ছে বঙ্গভঙ্গ কার্যকরী হওয়ার দিনে অরন্ধন ডাক দিয়েছিল রামেন্দ্র সুরন দেবী তিবেত্রী। নারী সত্যাগ্রহের সমিতির সম্পাদক ছিলেন শাস্তি দেবী। 44 দেখো কতটা আছে দেখি, 62, চলো শেষ করি। 44 কি বলছে গান্ধী নারীদের প্রথম বিক্ষোভ সামিল হয়েছিলেন 1913 সালে দক্ষিণ আফ্রিকায়। 45 বলছে 1917 সালে মিশনের কাছে নারীরা ভোটাধিকার দাবি করেন, এটা হচ্ছে মন্টেগু চেমসফোর্ড। তিন কাঠিয়া প্রথার অবসান ঘটে 1917 সালে। 47 ভারতের গান্ধীজি দাঁড়িতিয়া সত্যাগ্রহ হলো আহমেদাবাদ সত্যাগ্রহ। 48 হচ্ছে আহমেদাবাদ সত্যাগ্রহের ফলে মালিকরা 48 নম্বর দেখো বলছে যে আহমেদাবাদ সত্যাগ্রহের ফলে মিল মালিকরা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করে, এটা হচ্ছে 35%। 49 হচ্ছে গান্ধীর নেতৃত্বে ভারতের তৃতীয় সত্যাগ্রহ হলো খেদা সত্যাগ্রহ। 50 নম্বর হচ্ছে গান্ধী যে সত্যাগ্রহের মাধ্যমে শহরের শিক্ষিত গ্রামীণ কৃষকদের মধ্যে মেলবন্ধন ঘটায় সেটি হলো খেদা সত্যাগ্রহ।
51 হচ্ছে বলছে কুনবি বলা হয় গুজরাটের কৃষকদের। 52 নম্বর বলছে গান্ধী নেতৃত্বে খেদা আন্দোলন অনুষ্ঠিত হয়, এটা হচ্ছে 1918 সালে। 53 বলছে অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরের কৃষকদের কর বন্ধ আন্দোলনের নেতৃত্ব দেন বরেন্দ্রনাথ শাসমল। 54 নম্বর দেখো বলছে এক্কা কৃষক আন্দোলন হয়েছিল 1921 সালে। এক্কা আন্দোলন ঘটেছিল অহিংসা ও কৃষক আন্দোলনের পর্যায়ে। 56 বলছে এক্কা কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল মাদারি পাসি। 57 উত্তরপ্রদেশের কৃষাণ সভা গঠন করেন জওহরলাল নেহেরু। 58 হচ্ছে সারা ভারত কিষাণ সভা কংগ্রেসের প্রতিষ্ঠা করেন 1936 সালে 11 এপ্রিল। 59 সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সম্পাদক ছিলেন স্বামী সহজানন্দ। 60 নম্বর বলছে যে বিজেলিয়া সত্যাগ্রহ সংগঠিত হয়েছিল রাজস্থানে 1936 সালে। 61 বলছে বাংলার শেষ স্বাধীন গভর্নর ছিলেন সিরাজউদ্দৌলা, শেষ স্বাধীন নবাব ছিলেন। 62 বলছে মীর কাসিম তার রাজধানী মুর্শিদাবাদ থেকে স্থানান্তরিত করেন মুঙ্গেরে। এই ছিল তোমাদের আজ 62টা কোয়েশ্চেন। যদি তোমাদের ক্লাস ভালো লাগে তবে একটা লাইক করে দিও অবশ্যই। Thank you.